সো হ্যালো ফ্রেন্ডস, আমি তন্ময় আর তোমরা দেখছো Malda birds info YouTube channel. তো কিছু বছর ধরে আমি মোটামুটি পাখির ভিডিও দেওয়া বন্ধই করে দিয়েছি। আর পাখি বলতে গেলে সেরকম পরিমাণে নাই এখন আমার বাড়িতে পাখি। তো এখন আমি নতুন একটা টপিক নিয়ে চলবো আমার এই চ্যানেলের ভিতরে, Malda Bird,s Info এই চ্যানেলের ভিতরে। তো তোমরা যারা যারা এই হবিটাকে ভালোবাসো তারা অবশ্যই সাপোর্ট করো। তো এই হবিটা কি সেটা আমি তোমাদের দেখাবো। তার আগে আমি বলি, বেশ কিছু বছর আগে আমি গাছ লাগাচ্ছিলাম, তো গাছ লাগানো বন্ধ হয়ে যায় কিছু কারণবশত। তো আবার আমি সামনের বছর থেকে কিছু গাছ কালেক্ট করি, কালেক্ট করে ইনডোর আউটডোর সব রকমেরই গাছ কালেক্ট করি। রিসেন্ট একটা গাছ পারচেস করেছি, তো সেই গাছটাও আমি তোমাদের দেখাবো এর পরে কোনো একটা ভিডিওতে। তো এখন আমি যেটা দেখাবো, আমি দুদিন আগে কলকাতা গেছিলাম, আমি আর আমার বন্ধু গোপাল। তো তোমরা অবশ্যই গোপালকে চিনবা, যে কারণ এর আগের ভিডিওগুলোতে গোপালের ভিডিও আছে অনেক। তো তোমরা অবশ্যই গোপালকে চিনবা, কারণ গোপালকে দেখেছো আমার এই চ্যানেলের ভিতরে নতুন ব্যবসা নিয়ে, মাছ অ্যাকুরিয়ামের। তো সেই গোপালের বন্ধুর সঙ্গে আমি গেছিলাম কলকাতা বাজার, তার দোকানের জিনিসপত্র আনতে। তো সেখান থেকে আমি কিছু গাছ পারচেস করি নিজে থেকে। আর এখন যে গাছটা খুব বেশি চলছে সেই গাছটা আমি পারচেস করেছি বেশি, মানে বেশিরভাগটা ওই গাছই আমি পারচেস করেছি। আরও দুই ধরনের দুটো ঝাউ গাছ পারচেস করেছি, সেই ঝাউ গাছ দুটো আমি তোমাদের দেখাবো। দুটো একই রকমের আছে, ওই জন্য টোটাল আমি 4 পিস নিয়েছি। তার ভিতরে দুটো একরকম, আরও দুটো এক রকমের আছে। তো এই হচ্ছে সেই গাছগুলো আমি দেখাবো। তো আর এইখানে যে এখন যে গাছগুলো আছে এটাকে তোমরা অনেকে চিনবা। এই গাছটার নাম হচ্ছে পর্তুলিকা গাছ। পর্তুলিকা গাছ খুব অল্প দিনের ভিতরেই ভালো ফুল দেয়। তো অল্প দিনের ভিতরে টবে হোক, গামলাতে হোক, বা তুমি যে কোনো পাত্রে সেটাকে রিপোর্ট করতে গেলেই সেই গাছ থেকে তুমি অনবরত ফুল পেতে থাকবা। তো সেই গাছটাই আমি নিয়ে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছিও। আর আমি যে মাটিটা বানিয়েছি সে মাটিটা আমার এই বাড়ির। তো আমার যে মাটির ঘরটাতে এই মুহূর্তে যে ঘরে দাঁড়িয়ে আছি সেই ঘরেরই মাটি আমি জায়গা চেঞ্জ করছিলাম, তখনই মাটিগুলো খুঁড়ে উঠিয়ে রাখি, যে ভাবনা চিন্তা করেই রাখি যে পরবর্তীতে গাছ লাগাবো এই মাটি দিয়ে। তো এর আগেও আমি এই গাছই লাগিয়েছি। তো এর আগে আমি একটা গাছ আমার বন্ধুকে দিয়ে আনাই, সে বন্ধুটা এনে দেয়।
তোমরা ফলটাকে চিনো কিনা জানি না, অনেকে চিনবা, আবার এই জেনারেশনের ছেলেপেলেরা চিনবে না। তো সেই গাছটা আমি তোমাদেরকে দেখাবো। গাছটার নাম হচ্ছে জামরুলের গাছ। ছবি আমি পাশে দিয়ে দিচ্ছি জামরুলের। তো যেটা তোমরা কমনভাবে দেখে থাকো সাদা জামরুলটা, তো আমি সাদাটা পারচেস করিনি, আমি পারচেস করেছিলাম রেডটা, রেড কালারের যে জামরুলটা হয় সেটা, মানে লাল জামরুল। তো গাছটা এখন অনেকটাই গ্রো করে গেছে। আর এই মাটিতেই লাগানো, যে মাটিতে আমি আজকে গাছ লাগাবো পর্তুলিকা গাছগুলো, সেই মাটিতে লাগানো। আর যে 4 পিস ঝাউ গাছ আছে সেই ঝাউ গাছগুলোও লাগাবো আমি এই মাটিতে। আর তোমাদেরকে 20 দিন পরে পর্তুলিকা গাছের আপডেট দিব যে পর্তুলিকা গাছগুলো কীরকমভাবে বেড়ে উঠেছে, না মরে গেছে গাছগুলো, সেট হয়েছে না হয়নি, ফুল দিচ্ছে কি দিচ্ছে না। আমি এখানে মোটামুটি 13 পিস গাছ নিয়েছি, 13 বান্ডি মানে আঁটি, এরকম সাইজের আঁটি হয়, ছোট ছোট আঁটি হয়, দেখাচ্ছি তোমাদের। তো সেই আঁটিগুলো আমি তোমাদের দেখাই। আঁটিগুলো খুলে গেছে গাছের, মোটামুটি কম বেশি 10টা 12টা করে ডাল, একটা করে আঁটি করা ছিল মাটির তলা দিয়ে। তো আমি যেহেতু বাটির ভিতরে রেখেছিলাম, আর রাত্রে আমি কলকাতা থেকে আসার পর জল স্প্রে করেছিলাম, জলে গুলে মাটিটা খুলে গেছে। তো অসুবিধা নেই, এই গাছ রাখতে গেলে বা লাগাতে গেলে মাটিতে মোটামুটি যদি মাটি ভালো মতন ভেজা থাকে তো 3 দিনের মাথায় 4 দিনের মাথার ভিতরে শিকড় চলে আসে গাছের। তো চলো আমি এইভাবেই এগুলোকে রিপোর্ট করি, মানে টপে সাজাই, আর তোমরাও দেখতে থাকো। তো এই দুটো গাছ, আর এখানে আছে দুটো গাছ, এই দুটো আর এই দুটো গাছ আমি টবে লাগাবো। তো টবগুলো তোমাদের দেখা। এখানে দেখো বেশ কিছু সাইজের টব রাখা আছে, এখানে ছোট ছোট রাখা আছে গ্রো টবগুলো, যেগুলোতে আমি ধরো নতুনভাবে কোনো কিছুর গাছ টব লাগিয়ে, মানে গাছগুলোকে ডাল থেকে যেগুলোর গাছ তৈরি করে সেগুলো ধরো আমি এর ভিতরে করবো। আর এখানে টবের ভাঙা, হাঁড়ির ভাঙা, কলসির ভাঙা সব রেখেছি। এগুলো কোথায় দেবো সেটাও আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর যে ফুলের গাছগুলো সেটাও দেখায়। এই যে দেখো পর্তুলিকা গাছ, ফুলগুলো খুব সুন্দর। তো যখন ফুটেছিল ফুলগুলো সে টাইমের ছবি আমি তোমাদের দিব। তো গাছগুলো বুঝতে পারছো যে মাটিগুলো খুলে গেছে জলে, যেহেতু আমি নিয়ে আসার পর এটা নতুনভাবে আলাদাভাবে রেখে জল দিইনি, আমি একসঙ্গে রেখে বাটির ভিতরে জল দিয়েছিলাম বলে এগুলো খুলে গেছে। আর এই দুটো টপের ভিতরে আমি আপাতত লাগাবো, তারপর দেখব যদি ডাল বাঁচে তো পরে আমি আবার অন্য এসে লাগাবো।
এখানে দেখো পর্তুলিকা গাছগুলো আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এই হলো সেই ফুল গাছ। এটা সকাল টাইমে ফুটে, সন্ধ্যার ভেতরে শুকিয়ে যায় এইভাবেই, যেভাবে দেখছো তোমরা শুকিয়ে গেছে। আরও যে কুড়িগুলো আছে এগুলো কালকে সকালে ফুটবে। এই গাছটা লাগানোর ঠিক 20 দিনের মাথায় আবার তোমাদেরকে আমি আপডেট দেবো। এটা কোনো গাছ না, এটা ডাল রাখা আছে, এটাকে আমি আলাদাভাবে বানাবো। ওটা একটা ডাল নিয়ে এসেছিলাম গাছের। তো এখানে আপাতত যে ডালগুলো আছে সেই ডালগুলো আমি মিক্স কম্বাইন করে এক একটা টবে লাগাবো। এখানে দুটো টব তোমরা দেখতে পাচ্ছ নিচে রাখা আছে। এখানে দেখো দুটো টব আমি দেখাই, এই দুটো টবে আমি মিক্সচার করে লাগাবো গাছগুলো। এই দুটো টবের ভিতরে আমি লাগাবো গাছ। তো এবার আমি দেখাই তোমাদের কীভাবে লাগাবো টবের ভিতরে গাছগুলো। এখানে দুটো ঝাউ গাছ সাইডে থাক, পরে লাগাবো, পরে দুটো গাছ লাগাবো, সেটাও ভিডিও দিব। তো এখন আমি পর্তুলিকা গাছের ভিডিওটা বানাচ্ছি পার্সোনালি। এই যে তোমরা দেখছো যে ইটের ভাঙা বা আগের টপের ভাঙা বা যেটাই আছে আমার হাতে এই মুহূর্তে, আমি এই ড্রেন লাইনটা বন্ধ করার জন্য বানাচ্ছি। পুরোপুরি একবারে বন্ধ করে দেবো না, তবে হ্যাঁ কিছুটা পরিমাণ হলেও এই জায়গাটাকে আমি গার্ড করব। এই যে ড্রেন লাইনটা যা আছে টবে, এই ড্রেন লাইনটাকে গার্ড করব আমি এইভাবে দিয়ে। তারপর আমি মাটি দেওয়া শুরু করব টবের ভিতরে, রীতিমতন মাটি দিয়ে টবটাকে ভরাট করব। তারপরে আমি সব রকমের গাছের ডালগুলো উঠে উঠে লাগাবো। একটা টবের ভিতরে কোনো একটা কালার পার্সোনালি রেখে দেবো না, সব মিক্স করে লাগাবো।
তো আমি যে গাছগুলো লাগাচ্ছিলাম পটুলাগা বা পর্তুলিকা নামে যে গাছগুলো, সেই গাছগুলো কিন্তু এখন আমার টোটালি কমপ্লিট লাগানো। তো এই গাছগুলো থেকে কীভাবে তোমরা চারা তৈরি করবা, কীভাবে তোমরা নতুন গাছ বানাবা, সেই জিনিসগুলো আমি দেখাবো। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি মাটিটাতে শুকনা মাটির উপরে একটা একটা করে ডাল লাগিয়ে দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু আমি জল স্প্রে করেছি। তোমাদেরকে দেখায়। আর কিছু ডাল বেঁচে ছিল যেগুলা ছড়িয়ে ছিটিয়ে আমি এই একটা হাঁড়ির ভাঙার উপরে রেখেছি, দেখে বুঝতে পারবা, কলসির ভাঙা, হাঁড়ি তো না, কলসির ভাঙা। তো কলসির ভাঙাটার উপর রেখেছি। তো কলসিটার ভাঙা কোথা থেকে বেরিয়েছে সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো, উপরে I বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে এটা কোন কলসির ভাঙা। আর যে গোটা কলসিটা আমি ভেঙেছিলাম সেই কলসিটা আমি কী কাজে লাগিয়েছি সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এই ভিডিওটা এত দূরই, দেখা হবে নেক্সট কোনো সময় নেক্সট কোনো গাছের ভিডিও নিয়ে। এখন তো যেহেতু পাখি নাই, তোমরা যা সকলেই জানো যারা আমাকে প্রতিনিয়ত ফলো করে আসছো, কারণ এই সময়টা আমার একটু পাখি কমই আছে, বাড়ির কিছু কাজ নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়েছি বলে। আর যে দুটো ঝাউ গাছ বলেছিলাম সেই ঝাউ গাছ দুটোও লাগিয়েছি, সেটা আমি আলাদাভাবে দেখাবো। আর এই গাছগুলো আমি যেভাবে পটে লাগিয়েছি মানে টপে, সেইভাবে কিন্তু আমি ঝাউ গাছগুলোও লাগিয়েছি একই মাটিতে, তো সেটাও আমি দেখাবো।